ও পৃথিবীর মানুষেরা, খুব ভালো করে শুনিয়া রাখো, আমি আল্লাহ তোমাদেরকে যে একটা গ্রন্থ দিলাম, একটা কোরআন দিলাম, এটা কত বড় গ্রন্থ, কত বড় কোরআন, শোনো। ইন্না আরাদনাল আমানা, আমি আল্লাহ এই কোরআনকে দিতে চেয়েছিলাম। কোথায় দিতে চেয়েছিলাম জানো? আলাস সামাওয়াত, এই যে আকাশ দেখা যায়, মহাকাশের মধ্যে আমি আল্লাহ এই কোরআনকে দিতে চেয়েছিলাম। কোরআনকে দেওয়ার জন্য প্রস্তাব করেছিলাম। আল্লাহ বলেন, এই আকাশ, এই মহাগ্রন্থ আল কোরআন তুমি নিবানি? আকাশ বলে, ফাআবাইনা, অস্বীকৃতি জানালো। রব্বুল আলামিন, এই কোরআন এত মহান গ্রন্থ, এত বিশাল গ্রন্থ, এই কোরআন আমি আকাশের দ্বারা নেওয়া সম্ভব না। এরপরে আল্লাহ এই কোরআনকে দিতে চেয়েছিলেন। ওয়াল আরদি, আল্লাহ বলেন, এই জমিন, এই কোরআন আমি আল্লাহ তোমার কাছে দিতে চাই। এই জমিন, এই কোরআন তুমি নিবানি? জমিন বলে, ফাআবাইনা, অস্বীকৃতি জানালো। রব্বুল আলামিন, এই মহাগ্রন্থ আল কোরআন আমি জমিন বরদাস্ত করতে পারবো না, আমি জমিন এই কোরআন আমি নিতে পারবো না। এরপরে আল্লাহ বলেন, এই মহাগ্রন্থ আল কোরআনকে আমি আল্লাহ আকাশের মধ্যে দিতে চেয়েছিলাম। আকাশ যখন অস্বীকার করলো, জমিনকে দিতে চেয়েছিলাম, জমিন অস্বীকার করলো। এরপরে আল্লাহ বলেন, ওয়াল জিবাল, এই যে বিশাল আকৃতির পাহাড় দেখা যায়, এই পাহাড়, এই কোরআন তুমি নিবানি? পাহাড় ডাক দিয়া বলে, ফাআবাইনা আইয়াহমিলনাহা, এই কোরআন বহন করতে পাহাড় অস্বীকৃতি জানালো। ও আল্লাহ, এই কোরআন আমি পাহাড় বরদাস্ত করতে পারবো না, এই কোরআন আমি পাহাড় নিতে পারবো না।
ও মুসলমান ভাইরা আমার, এ কেমন মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন আকাশ নেয় নাই, যে কোরআন জমিনও নেয় নাই, যে কোরআন পাহাড়ও নেয় নাই, এই মহাগ্রন্থ আল কোরআন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মানুষকে দেওয়ার সাথে সাথে ওয়াহামালাহাল ইনসান, মানুষকে দেওয়ার সাথে সাথে এই মানুষ এই কোরআনটাকে তার সিনায় ধারণ করলো। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اقرأ باسم ربك الذي خلق. وقال رسول الله صلى الله عليه وعلى آله وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. کونین کا مختار خدا تم کو بنایا، کونین کا مختار خدا تم کو بنایا، امت کی نگہبان خدا تم کو بنایا، امت کی نگہبان خدا تم کو بنایا۔ یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، مدت سے میرے دل میں تمنا مدینہ، مدت سے میرے دل میں تمنا مدینہ۔
मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজ ছাত্রদের ফজিলতের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান, জাতির পথ প্রদর্শক হযরত উলামা ইকরাম, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনছেন সম্মানিত মা ও বোনেরা, আমরা মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ সর্ব উত্তম বাগান হলো কোরআনের বাগান, আশিকিন জাকিরিন শাকিরিনদের বাগান তথা গুনাহ মাফের বাগানে আমাদেরকে আসার বসার কোরআনের কথা বলার শোনার তৌফিক আল্লাহ দান করেছেন। এজন্যে মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা আমার, লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিঈ মাহশার, সাকি কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত, যেটি হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে সর্বপ্রথম রাসূলের কাছে নিয়ে আসছিলেন, যে আয়াতে কারিমা, পাঁচটি আয়াত, এর প্রথম আয়াত আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আয়াত থেকে, হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার আশা রাখি, ধৈর্য সহকারে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন। রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল হলো আমাদের নবী, যিনাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের শেষে পরে পৃথিবীতে পাঠিয়েছেন। তিনার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেকগুলো আদেশ করেছেন। আদেশ মানে এত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা কি হয়, ওয়াজিব হয়ে যায়। কি হয়ে যায় ভাই? ওয়াজিব হয়ে যায়। আপনি আপনার সন্তানকে আদেশ করলেন, "এই সন্তান, খাবার খাইতে বসো।" আপনি কি করলেন? এটা আদেশ করলেন। তার মানে আপনার ছেলে বসতে হবে। আপনি আদেশ করলেন, "এই সন্তান, বসো।" এটাকে বলা হয় আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য অগণিত আদেশ করেছেন। এর মধ্যে একটি আদেশ হলো ইকরা, নবী আপনি পড়ুন। কি করুন? পড়ুন, পাঠ করুন।
আল্লাহ বলেন, নবী আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন, শুনুন, আপনি কার নামে পড়বেন? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করলেন। আপনার আমার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। রাসূলের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আসমান জমিনের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। পাহাড় পর্বত নদী নালা খাল বিল বৃক্ষরাজি সব কিছুর সৃষ্টিকর্তা হলেন একজন, তিনি হলেন মহান আল্লাহ। বলুন তিনি কে? আল্লাহ। সে আল্লাহ রাসূলকে আদেশ করলেন, নবী ইকরা, আপনি পাঠ করুন, আপনি পড়ুন, শুনুন, আপনি আপনার প্রভুর নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করলেন। এখন কথা হলো, প্রভুর নামের পড়া কি? প্রভুর নামের পড়া কাকে বলা হয়? যে পড়ায় রাসূলের জীবন বিধান নিয়ে আলোচনা করা হয়, যে পড়ায় আল্লাহর শান মর্যাদা বরত্ব নিয়ে আলোচনা করা হয়, যে পড়া পড়লে আল্লাহর পরিচয় পাওয়া যায়, যে পড়া পড়লে রাসূলের পরিচয় পাওয়া যায়, যে পড়া পড়লে আখিরাতের পরিচয় পাওয়া যায়, সেই পড়াকেই বলা হয় প্রভুর নামের পড়া। কে বলেন ঠিক কিনা বেঠিক? এখন এই প্রভুর নামের পড়া পড়তে হলে একটা গ্রন্থ পড়তে হয়, আর এটি কি? কোরআন। এটি কি? কোরআন। মহাগ্রন্থ আল কোরআন। এত মহান বিশাল গ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করে কোরআনে বয়ান করছেন। কি করছেন? বয়ান করছেন। বলছেন, ইন্না আরাদনাল আমানা। কি বুঝলেন? এত বিশাল গ্রন্থ, মহাগ্রন্থ, এই গ্রন্থ আকাশ নেয়নি, জমিন নেয়নি, পাহাড় নেয়নি, নিয়েছে একজন, তিনার নাম কে? মানুষ। এই মানুষ এই গ্রন্থ নিয়েছে। আজকেও এখানে চারজন ছেলেকে হাফেজ হয়েছে, তাদেরকে পাগড়ি দেওয়া হবে। আপনি কি ভাবলেন এই মহাগ্রন্থ আল কোরআন চারটা ছেলের সিনার ভিতরে ঢুকে গিয়েছে? সুবহানাল্লাহ। এই মহাগ্রন্থ আল কোরআন, যেই মহাগ্রন্থ আল কোরআন নবীকে যখন দেওয়া হইল, নবী মানুষ হইয়া নিজে ঘাবড়াইয়া গেলেন। হায় হায়, এই কি কি জিনিস আমাকে জিব্রাইল দিল। বাড়িতে যায় বলে, এ খাদিজা, জাম্মিলুনি, তুমি আমাকে কম্বল দিয়ে আবৃত করো, আমার শরীরে জ্বর আইসা গেছে। এই কোরআন রাসূলের কাছে যখন আসলো, নবীর জ্বর আইসা গেছে। এত পাওয়ারফুল দামি কোরআন। এরপরে নবী ডাক দিয়া বলেন, এই কোরআন যারা পড়বে তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। মান ক্বারাআল কুরআন, যেই ব্যক্তি কোরআন পড়বে, ফাআহাল্লা হালালাহু, হালালকে হালাল মানবে, ওয়া হাররামা হারামাহু, হারামকে হারাম মানবে, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। শুধু তাকে জান্নাতে দিবেন, শুধু তা না, এরপরে নবী বলেন, ওয়াশাফাআহু, তাকে সুপারিশ করার অধিকার দেওয়া হবে, সে সুপারিশ করতে পারবে। ওয়াশাফাআহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি, তার পরিবারের অধীনস্থ ব্যক্তিদের মধ্য হতে আশরা, 10 জন ব্যক্তিকে সে সুপারিশ করতে পারবে, সুপারিশ করে জান্নাতে পাঠায়া দিবে। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। নবী বলেন, এই মহা যাদের উপরে জাহান্নামটা ওয়াজিব হয়ে গেছে, যেই বান্দা দুনিয়ায় থাকিয়া শুধু জাহান্নামের কাজই করেছে, জান্নাতের কাজ করে নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে জাহান্নামটাকে ওয়াজিব করে দিয়েছেন। এই সমস্ত ব্যক্তিদের মধ্য হতে 10 জন ব্যক্তিকে সুপারিশ করিয়া ওই বান্দাটা জান্নাতে পাঠায়া দিবে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? এত বিশাল গ্রন্থ, মহাগ্রন্থ, যে ব্যক্তি পড়বে তাকে আল্লাহ জান্নাত দিবেন এবং তাকে সুপারিশ করার অধিকার দেওয়া হবে এমন 10 জন ব্যক্তিকে, যে 10 জন ব্যক্তির উপরে জাহান্নামটা ওয়াজিব হয়ে গিয়েছে, এমন 10 জন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার শখ আমাদের অন্তরে আছে না নাই? কি বলেন? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এই ব্যক্তির অন্তরেও জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই?
যেই ব্যক্তি শুধু জুমার নামাজ পড়ে আর কোনো নামাজ পড়ে না, এই ব্যক্তিরও জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে। যেই ব্যক্তি জুমার নামাজটাও পড়ে না, ওকেও যদি জিজ্ঞাসা করেন, ভাই, তুমি কি শান্তির জায়গা জান্নাতে যেতে চাও? সে বলবে, অবশ্যই চাই। যেই বান্দাটা জুমার নামাজটাও পড়ে না, শুধু ঈদের নামাজ পড়ে, এই বান্দাটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই, তুমি কি জান্নাতে যেতে চাও? সে বলবে, অবশ্যই জান্নাতে যেতে চাই। যেই ব্যক্তি ঈদের নামাজটাও পড়ে না, শুধু কেউ মারা গেলে জানাজার নামাজে যায়, এমন ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই, তুমি কি জান্নাতে যেতে চাও? সে বলবে, অবশ্যই যেতে চাই। জান্নাতে যাওয়ার শখ, জান্নাতে যাওয়ার ইচ্ছা সবার অন্তরে আছে। ও দুনিয়ার মুসলমান, এই কোরআন যদি আপনি পাঠ করেন, আপনাকে আল্লাহ জান্নাতে দিবেন। শুধু তাই না, যদি মা বাবা তার সন্তানকে কোরআন পড়ায়, রাসূল ডাক দিয়ে বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। যেই কিয়ামতের মাঠে, বিচারের মাঠে সূর্যটা মাথার উপরে চলে আসবে, ওই কঠিন বিচারের মাঠে আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতাকে এমন একটা টুপি পরাইবে, যেই টুপিটা পরানোর পরে দুনিয়ার জমিনে ফজরের পর যে সূর্য উদিত হয়, এই সূর্যের আলোর চাইতে কোটি কোটি গুণ বড়, ওই সূর্যের আলোর চাইতে কোটি কোটি গুণ পাওয়ারফুল হবে। এমন মুকুট তাজ পিতা মাতাকে পরানো হবে। আপনার সন্তানকে এখনই কোরআন শেখাতে হবে। যদি আপনি শেখান, আপনি আপনার হক আদায় করলেন। এই ইবনে আব্বাস মাদ্রাসা করা হয়েছে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। আপনার সামনে সুযোগ আসছে, এখনই ভর্তি করুন, মাদ্রাসায় পাঠান। অন্যথায় কিয়ামতের মাঠে, বিচারের মাঠে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দিবেন? আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি তোমার সন্তানকে কোরআন পড়াইলে না কেন? আপনি উত্তরে কি বলবেন? বলার কিছু থাকবে না। কাজে আসুন, এখন থেকে আপনি আমি আমাদের সন্তানকে কোরআন শিখাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।